আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আজকে আপনার দেখা যাচ্ছে 14 বাই 45 খোসাসহ ভুট্টা মারাই মেশিন। এই মেশিনটা একটি ডিজিটাল মেশিন, কারণ এটি খোসা সহ মাড়াই করা যায়। এটি আপনার যারা সর্বনিম্ন 12 হাজার ইঞ্জিন এবং সর্বোচ্চ 25 হাজার ইঞ্জিন দিয়ে আপনি কিন্তু এই ভুট্টা মারাই মেশিনটি চালাতে পারবেন। এই ভুট্টা মারাই মেশিনটি আপনারা 1 একর জমি মাড়াই করতে পারবেন 1 ঘন্টার সময়। যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এটি দুই চাকা সিস্টেম হয়, আপনারা কিন্তু খুব সহজে পাওয়ার টিলার সাহায্যে এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজে পরিবহনের জন্য ব্যবহার করতে পারবেন। এখানে আপনার ব্যবহার করা হয়েছে আমাদের এই মেশিনটি সম্পূর্ণ 16 গেজ এবং 18 গেজ শীট দিয়ে এই মেশিনটি ব্যবহার করা হয়েছে। এছাড়া এখানে যে বিয়ারিংটি দেখতে পাচ্ছেন P209 bearing, এবং এই খুব অল্প সময় অধিক পরিমাণে খোসা সহ এবং খোসা ছাড়া মাড়াই করতে পারবেন। প্রতি ঘন্টায় 3 বিঘা জমির ভুট্টা মাড়াই করতে পারবেন অনায়াসে। এছাড়া আমাদের কাছে 2 চাকা, 3 চাকা, 1445, 1450, 1655 এবং মিনি পার্ট আমাদের কাছে 1445, 1450, 1655 এবং মিনি ভুট্টা মাড়াই মেশিন রয়েছে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন কৃষি পণ্য পেয়ে যাবেন, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই, এরকম 200 প্লাস আইটেম পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ, শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এইরকম 200 প্লাস মেশিন ডেলিভারি দিতে যাচ্ছি। আপনার শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বার অর্ডার করলেই।
এটার মজবুত সম্পর্কে একটু বলেন ভাই, এই পাশে পাশে এসে দাঁড়ান, টেকসই সম্পর্কে।
আপনারা যদি এই ভুট্টা মারার মেশিনটি সংগ্রহ করেন, এখানে যে ব্যবহার করা হয়েছে 16 গেজ এবং 18 গেজের শিট, যার মাধ্যমে একটানা 12 বছর কোনো সমস্যা ছাড়াই এই ভুট্টা মারার মেশিনটি পরিচালনা করতে পারবে খুব সহজে।
আপনাদের কাছে কি কি সাইজ আছে সেটা বলেন।
আমাদের দর্শক, আমাদের কাছে 1445, 1455, 1655, এছাড়া ভ্রাম্যমান এবং মিনি ভুট্টা মারার মেশিন রয়েছে আমাদের কাছে। এই মেশিনটি যারা সংগ্রহ করতে চান এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো আমরা। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। তাই দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো পর্বে। এছাড়া এই মেশিনের বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হটলাইন নাম্বারটি কিন্তু 24 ঘন্টায় খোলা রয়েছে আপনাদের অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।